হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে বাড়ি আমরা গত তিন চার দিন হলো বাড়ি এসেছি তিশানের অন্নপ্রাশনের জন্য। আর আজকে ভিডিওটা হবে শুধু তিশানের কি কি গিফট করেছে সেই জন্য সেইগুলো দেখাবো, তোমাদেরকে শেয়ার করবো তোমাদের সাথে। এই যে যা গিফট করেছে এগুলো সব তোমাদেরকে কাছে শেয়ার করবো। দেখো, দেখতে থাকো পুরো ভিডিওটা, স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকো। দেখো প্রথমে একটা পড়েছে, এই যে জুম করবে, হ্যাঁ জুম করে দেখাবে ভিডিওটা। এটা হচ্ছে জনসন বেবি স্টিক, বাচ্চাদের, এই যে ওটা আচ্ছা তাড়াতাড়ি দেখাতে হবে, ভিডিওটা বড় হয়ে যাবে। আর এটা হচ্ছে ফার্ম ফ্লাস নাকি এটা? জল তারা খুলে দেখা একটু,
জল গরম।
খুলে গেল এটা, খুলেছে না চোদ্দবার। এই দেখো, এই দেখো দেখতে ভালো, এটা জল গরমও রাখা যাবে। এটা হচ্ছে ড্যান্সিং ট্র্যাক্টর নাকি বল, আমি জানি না, এগুলো সব অনলাইনে খুব দেখা যায় বলো। দাঁড়া এটা আবার দেখাই, বার করি। এই দেখো কি সুন্দর,
এই বাবা
এটা নানা রকম কথা বলবে। এটা কি করে দেয়? সুইচটা দিলে হবে না?
তোমাকে দেখাচ্ছে
এই যে একটা গিফট করেছে, আমি বুঝতে পারছি না এটা কি।
চল দাদু চলে এসেছে, দাদু এসে গেছে, দাদু
তো তোমরা যদি জেনে থাকো আমাকে একটু কমেন্টে জানিও। এটা মনে হচ্ছে এটা বাচ্চাদের স্নান করার জন্য একটা কিছু হবে, তবে খুলে দেখিও না, যেটা মনে হলো।
দাদা দাদু এসে গেছে, দাদু এসে গেছে, দাদু এসে গেছে,
একটা আর এ একটা পড়েছে, এই দেখো এটা বসার মতন।
দাদু কি করছে, দাদু কি করছে, দাদু কি করছে,
এটা এটা চান করে
হুম, আর এইখানে এখানে কিছু ড্রেস আছে,
দাদু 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 এসেছে, দাদু এসেছে।
এই যে এখানে কিছু ড্রেস আছে, একটা জামা পড়েছে, জামার সেট আছে এটা, এখানে একটা আছে, আর একটা জামা সেট আছে, এখানেও জামা, এটা হলদে রঙের, হলদে রঙের একটা।
আর ওই কটা নেই
ইয়ে তো রানা জামাও দিয়েছে আর আংটি দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ পরে গুছাবো, এখন রাখি এখানটা।
মানে
হ্যাঁ, জামাও দিয়েছে, আংটিও দিয়েছে।
এই একটা পাঞ্জাবি, কত সুন্দর পাঞ্জাবি এটা, সরস্বতী পুজো এটা পরা যাবে, কত সুন্দর লাগে। আর বছরটা তিশান পরতে পারবে এটা, বলো
হুম
হ্যাঁ, এটা করতে হবে।
সরস্বতী পুজো খুব সুন্দর, সাদা পাখানা আছে। থাক পরে এখন ভাজ করবো, এখন এই একটা জামা সেট পরেছে।
কিষান নিজেও দেখছে এই যে।
এটাকে এখানে দু সেট আছে, সব ভাঁজের ভাঁজ না রেখে মানে আলাদা আলাদা ইয়ে করেছে, একটা আর এই একটা,
নরম আছে, নরম আছে।
হ্যাঁ, নরম আছে।
দুটো সেট আছে, সব গোলমাল করে দিয়েছে।
দিয়ে যাবে বস্তা বাঁধতে হবে তো,
হুম, বস্তা বাঁধতে হবে তো।
না হলে জামাগুলো
এই যে একটা,
আর জামাগুলো নিয়ে যাবে, এই জামাগুলো না নিয়ে গেলে খাবে।
খাটো হয়ে যাবে। হ্যাঁ, ওগুলো খারাপ করে দেবে।
আর এটা হচ্ছে বসার আসন মনে হচ্ছে নাকি?
হুম,
কি সুন্দর আসনটা দেখো, কত সুন্দর না?
আর একটা রয়েছে ওই ওখানে ওগুলো বুনে ফেলতো,
আর একটা ছিল লাল রঙের, এটা খয়েরি, লালটা কোথায় জানি, খুব সুন্দর।
দাঁড়িয়ে লালটাই দুয়ারে আছে।
হ্যাঁ খুব সুন্দর এটা আসনটা
ঠিক বসে ভাত খেলে
বাবা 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 বাবা,
করেছে। সরিয়ে দাও, আর এইগুলো মনে হচ্ছে কাঁসা, এই যে কাঁসার থালা দিয়েছে, যে কাঁসার থালা। আর খুলবো না, থাক, কাঁসার পড়েছে এখানে।
কাঁসাটা পছন্দ হবে।
ওটা কাঁচা দিই,
হুম, এটাও কাঁসা, এটাও কাঁসা, একটা ছোট্ট হয়েছে,
কাঁসা দিয়েছে ভালো।
সেটাই ভালো।
খোলার দরকার নেই, থাক।
এটা কাঁচা রাখো,
এটাও কাঁসা। টিউশন কেমন ইয়ে করছে। এটাও কাঁসার, এটাও কাঁসার থালা।
এটা ভালো লাগে মুখে বলবে।
এটা মনে হয় স্টিলের, এটা মনে হচ্ছে স্টিলের হবে, দেখি মনে হচ্ছে। এই যে হালকা আছে। ও, এটা থালা বাটি গিলাস দুটো আছে। কত সুন্দর, ভাত খাওয়ার পক্ষে খুব ভালো। হ্যাঁ, খুব সুন্দর, খুব ভারীও নয় হালকাও নয়।
এটা দিব্যেন্দ্র দিয়েছে, এটা দিব্যেন্দ্র দিয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর থালা বাটিটা।
ইয়ে ওই এই ধর্ম, মায়ের ধর্মে দিব্যেন্দ্র দিয়েছে।
কে দিয়েছে এটা? হুম হুম। আসলে এইগুলো কে কে দিয়েছে আমি তো ঠিক জানি না, মায়ের হাতে দিয়েছে, মা জানে, বুঝতে পারবে, আমি জানি না, আমি বলতেও পারছি না কে কে দিয়েছে।
দিদিন্দরা দিদিন্দরা
হ্যাঁ দিব্যেন্দ্র
এ একটা দিয়েছে,
সে অত অনেক দেওয়া হয়ে গেছে আমার।
ধর্ম ধর্মে না, মায়ের বোনজি
এ একটা বাটিতে পুরো ওরকমই দেখতে, একদম এক সেট একবার। এটাও
মাকে বলতে পারবো
খুব হালকা।
ছেলেগুলো তোদের কটা থালা আছে খুব কম।
একটা, এটাও কাঁসার মনে হচ্ছে।
হ্যাঁ, সে চাষি ব্যানার রাখে, চাষি আছে তো
হুম, এটাও কাঁসার থালা, এই যে একটা কাঁসার এটা। আর আছে ওই ওইগুলো ওইদিকে নেই তো, ঠিক আছে।
না ওই খাবো।
এইগুলো হচ্ছে গিফটের দেখালাম কি কি গিফট করেছে, ড্রেস প্লাস এইগুলো সব পড়েছে, এগুলো দেখাচ্ছি।
আর দাদা
এই ভিডিওটা ভালো লাগলে পুরোটা দেখো প্লিজ।
এই এই
আর পরের আর একটা ভিডিও আসবে, দেখতে থাকো।
দাদা
কি কি রে?
আর তৃষানের অন্নপ্রাশনে আরও নতুন নতুন শর্ট ভিডিও, ব্লগ সব থাকবে, তোমরা দেখো পুরোটা। আর ঠিক আছে, ভিডিওটা শেষ করলাম, টাটা।
পায়ে লেগে সঙ্গে পায়ে পায়ে লেগে যাচ্ছে। দাদুকে দেখে লাফানো হচ্ছে এখন।
হুম।
দাদু কয়? দাদু দাদু।